আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু স্টাইলের স্টাইলিস্ট ফ্লোরাল গাউনগুলি একদমই অফার প্রাইজে পাবেন আজকের ভিডিও থেকে। চলুন, প্রত্যেকটা গাউন থাকছে একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল মমসা অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে, চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। খুবই সুন্দর স্টাইলিস্ট এই গাউনগুলো। এর হচ্ছে শাড়ি কুচি গাউন, দেখেন কি সুন্দর, সামনে শো বাটন করা আছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। একদম তিরিশ বডি থেকে শুরু করে ম্যাক্সিমাম চুয়াল্লিশ পড়তে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার স্লিভসটা, কফ হাতা হবে, ফুল স্লিভস, ঠিক আছে। আর এখানে কুচি দেখেন, সম্পূর্ণ কিন্তু কুচি করা, এটা প্রচুর গের, বাট এটা হচ্ছে শাড়ি কুচি গাউন বলে। ব্যাক পার্টটাকে দেখাবো, back part front part same থাকছে। এই যে লং থাকছে পারফেক্ট চুয়ান্ন, আর বডি থাকছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ফ্রি সাইজ, একটাই সাইজ অ্যাভেলেবল হয়। এটার কালার প্রিন্টগুলো দেখিয়ে দিব, ডিজাইন আর ফেব্রিক্স কিন্তু একই থাকছে, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ থাকছে। পরবর্তী কালার প্রিন্টগুলো কী কী আছে সেগুলো আমরা দেখাবো আপনাদের। খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে অনেকগুলা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা বাছাই করা করা কালার প্রিন্ট চলে আসছে। প্রাইসটা থাকবে একদমই ধামাকা অফার, রেগুলার প্রাইস থেকে আজকে কিন্তু কম পাবেন। সো মিস করবেন না আজকের এই গাউনগুলো। এই ভিডিওটার থেকে অবশ্যই আপনার পছন্দের গাউনগুলো কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে। প্রাইস এগুলো রেগুলার প্রাইস সাতশো নব্বই, অনলি আজকের এই ভিডিওর জন্য পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা। ব্ল্যাকের মধ্যে ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ। আর একটা সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। প্রাইস মাত্র মাত্র কত? অনলি ছয়শো নব্বই টাকা। পরবর্তী আরও আছে এটার মধ্যে। এটা হচ্ছে আরও একটা একদম ব্রাইট একটা কালারের মধ্যে আছে ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কাপড়গুলো, একদম প্রিমিয়াম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মমসা লেখা আছে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা অনলি। পরবর্তী কালার আরেকটা ডিজাইন যাবো, এটা হচ্ছে অন্য আরেকটা ডিজাইন। এটা দেখেন লেয়ার করা, এই যে একদমই একদমই একটা স্টাইলিস্ট লং গাউন, দেখেন কি সুন্দর তিনটা লেয়ার করা আছে। এটা হচ্ছে আপনার এখানে কলার সিস্টেম থাকবে। এটা হচ্ছে স্লিভসটা, একটা আপনার এলাস্টিক দেওয়া আছে, আর কোমরেতে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। ফ্রি সাইজ পাচ্ছেন, বডি আছে ম্যাক্সিমাম চুয়াল্লিশ আর লং আছে চুয়ান্ন। এই যে লেয়ার করা আছে, একটা দুইটা তিনটা লেয়ার করা আছে, প্রচুর গের হবে। লং চুয়ান্ন পারফেক্ট, বডি আছে চুয়াল্লিশ, ফ্রি সাইজ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। অনেকগুলা কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন অনেক গের হবে। প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা, স্পেশাল অফার প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একদমই সুন্দর করে কলার সিস্টেম থাকবে, খুব সুন্দর এটা। এটা দেখেন একদম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, প্রচুর ভেরিয়েশন আছে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নেবেন, একদম ধামাকা অফার চলছে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, দেখেন এগুলা দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক। প্রাইস থাকছে কিন্তু আজকে একদম ধামাকা প্রাইস, আজকে থাকছে একদমই ধামাকা প্রাইস। এই প্রাইসে কিন্তু সবসময় পাবেন না, বাট মাঝে মাঝে অফার দেওয়া হয়, সো অফারগুলো মিস করবেন না। এটা দেখেন মাশাআল্লাহ ব্ল্যাকের মধ্যে ওয়াও, প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর লেয়ার করা, নিচে তিনটা লেয়ার করা আছে, প্রচুর গের হবে। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন মাশাআল্লাহ একটা থেকে আরেকটা বেশি সুন্দর। কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র সাতশো নব্বইয়ের গাউন পাচ্ছেন ছয়শো নব্বই টাকা স্পেশাল অফার প্রাইস, একদম হোলসেল অফার পাচ্ছেন। এটা দেখেন আর একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও একটা সুন্দর আছে, দেখেন কি সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন প্রাইস মাত্র ছয়শো নব্বই। ভিউয়ার্স মিস করেন না, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।